আজকে যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম। এর আগে তোমরা ডাইজেস্টিভ সিস্টেমের একটা পার্ট পড়েছো, পার্ট 1, যেখানে আমি তোমাদেরকে বিভিন্ন যে অঙ্গগুলো আছে সেগুলোর ব্যাপারে পরিচিত করেছিলাম। তো চলো আজকে আমরা সেই পার্টটারই এক্সটেন্ডেড ভার্সন পড়ি। তো প্রথমে আমরা পড়বো হচ্ছে মুখবিবরের একটা পার্ট। তো মুখবিবর মানে হচ্ছে মুখের যে অংশটা, মুখগহ্বর, সেই পার্টটা পড়তে যাচ্ছি আজকে আমরা। তো এই জায়গায় যদি লক্ষ্য করো, তো লাস্ট দিনে যখন আমি পড়াচ্ছিলাম তো তোমাদেরকে আমি বলেছিলাম যে এই জায়গায় একটা বোন থাকে, বোনস, যে বোনটার নাম হচ্ছে প্যালেডে বোনস, এবং মুখের মধ্যে অবস্থান করে জিহ্বা, এই জিহ্বা অবস্থান করছে এবং সারি সারি দাঁত থাকে। তাহলে এই জায়গাটার মুখের যে অংশটা সেটার নাম হচ্ছে মুখগহ্বরের এই অংশটা লক্ষ্য করে দেখো, এই জায়গাটা হচ্ছে আমাদের শ্বাসনালী এবং এটা হচ্ছে খাদ্যনালী, ঠিক আছে। তো এই যে মুখের যে অংশ, মুখের যে এই জায়গাটা, এই জায়গাটা আমি হাইলাইট করছি, এই জায়গাটার নাম আমি তোমাদের শিখিয়েছিলাম, সেটা হচ্ছে বাক্কাল ক্যাভিটি। মনে করে দেখো, বাক্কাল ক্যাভিটি বা মুখগহ্বর, এবং এটার নাম হচ্ছে নাসাল ক্যাভিটি, নাসাল ক্যাভিটি। এটা হচ্ছে উইন্ড পাইপ, উইন্ড পাইপ মানে হচ্ছে শ্বাসনালী, আর এটার নাম হচ্ছে খাদ্যনালী বা ফুড পাইপ, খাদ্যনালী বা ফুড পাইপ। তাহলে এখন বিষয় হচ্ছে আমরা যদি বাক্কাল ক্যাভিটি পড়তে যাচ্ছি তার আগে একটা বিষয় বোঝো, আমরা যে সমস্ত খাবার গ্রহণ করি, খাবার খাই, সেই খাবারের মধ্যে তিন ধরনের উপাদান থাকে। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন, আর আরেক ধরনের হচ্ছে ফ্যাট। একটা কথা মনে রেখো, আমরা যে সমস্ত খাবার খাই সেখানে কিন্তু সবগুলো জটিল আকারে থাকে। কার্বোহাইড্রেটের সরলীকরণ রূপ হচ্ছে গ্লুকোজ, প্রোটিনের সরলীকরণ রূপ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটের সরলীকরণ রূপ হচ্ছে fatty acid and glycerol, fatty acid and হচ্ছে গ্লিসারল, ঠিক আছে। তাহলে এখান থেকে যে যে পয়েন্টগুলো আমি তোমাদেরকে লিখলাম, আশা করি তোমরা ভালোভাবে এই জায়গাগুলো বুঝতে পেরেছো। এখন বিষয় হচ্ছে যখন তুমি খাবার খাচ্ছ, তার মানে খাবারটা কোথায় আসছে, কোন এরিয়াটার মধ্যে আসছে, এটা লক্ষ্য করে দেখো। খাবারটা মুখগহ্বরের মধ্যে, এই জায়গাটার মধ্যে খাবারটা আসছে, এই পার্টটার মধ্যে, তাই তো? খাবারটা আমাদের এখানে প্রবেশ করছে। কিন্তু তুমি লক্ষ্য করে দেখো, লাস্ট দিন যখন আমি তোমাদেরকে পড়াচ্ছিলাম সেই সময় আলোচনা করেছিলাম যে আমাদের মুখগহ্বরের মধ্যে অনেকগুলো গ্রন্থি থাকে। তো আমরা কি পড়েছিলাম?
স্যালিভারি গ্ল্যান্ড পড়েছিলাম। স্যালিভারি গ্ল্যান্ড মানে হচ্ছে লালা গ্রন্থি থাকে। এই স্যালিভারি গ্ল্যান্ড থেকে এক বিশেষ ধরনের লালা খরিত হয়, যেটাকে বলা হয় স্যালাইভা বলা হয়, স্যালাইভা, ঠিক আছে। এই স্যালিভারি গ্ল্যান্ড থেকে লালা খরিত হয়, যেটাকে বলা হয় স্যালাইভা। এখন বিষয় হচ্ছে এই স্যালাইভাটাকে যদি তুমি ভালোভাবে দেখো, তার মানে কি কার্বোহাইড্রেট জাতীয় খাবার, আমাদের এই তিন ধরনের খাবারের মধ্যে প্রথম যে খাবারটা মুখের মধ্যে আংশিক পাচিত হতে শুরু করে সেটার নাম হচ্ছে কার্বোহাইড্রেট। তো দেখো আমি এখানে লিখছি ফুড, ফুডের মধ্যে শুধুমাত্র একটা পয়েন্ট এখানে দেখো, শুধু হচ্ছে শর্করা, শুধু হচ্ছে শর্করা জাতীয় খাবার। এই খাবারটা কি হয় স্যালাইভার উপস্থিতিতে, স্যালাইভার উপস্থিতিতে কি হয়, কিসে পরিণত হয়, ম্যালটোজে পরিণত হয়, ম্যালটোজে পরিণত হয়, ঠিক আছে। স্যালাইভার উপস্থিতি এই খাবারটা কি হয়, ম্যালটোজে পরিণত হয়। এবার এই ম্যালটোজ যে তৈরি হলো, এবার তাহলে এইখানে বাকি অংশ মানে প্রোটিনের কথা বলছি, ফ্যাটের কথা বলছি, এই খাবারগুলো কিন্তু পাচিত হয় না। তার মানে এই খাবারটা এবার কোথায় যাবে ভালো করে লক্ষ্য করো। মুখের পরবর্তী অংশ কি, এই যে ফুড পাইপ, এই যে অংশটা দেখাচ্ছি, যে অংশটা আমি হাইলাইট করছি, দেখো খাবারের পরবর্তী অংশ তাহলে যাবে কোথায়, নিচের দিকে নামবে, তাই তো? তো নিচের দিকে নামা মানে কি ফুড পাইপে দিয়ে, তাহলে এখানে লিখছি ফুড পাইপের মধ্যে দিয়ে যাবে। ফুড পাইপ মানে বাংলায় হচ্ছে খাদ্য নালীর মধ্যে দিয়ে যাবে। আরও কিছু কিছু বইয়ে পেতে পারো ইসোফেগাস, ইসোফেগাসের মধ্যে দিয়ে খাবার কিন্তু নিচের দিকে নামবে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হলো। আচ্ছা, এবারে দেখো খাবার ইসোফেগাসের মধ্যে দিয়ে যখন নামে, ধরো এটা হচ্ছে ইসোফেগাসের সেই পাইপলাইনটা, ঠিক আছে। তো এই পাইপলাইনটায় যখন আমি দেখব যে খাবার এইভাবে মুভ করে করে যায়, মানে এক জায়গায় চাপ পড়ছে, এক জায়গায় স্বাভাবিক থাকছে, খাবারটা কিন্তু এইভাবে মুভ করতে করতে যাচ্ছে। তাহলে এইখানে দেখো খাবার কি হচ্ছে, প্রতিটা অংশ এইভাবে সামনের দিকে খাবারটা কিন্তু যাচ্ছে, এইভাবে খাবারটা যাচ্ছে। তাহলে এই যে পুরো তিনটে পাইপলাইন, এটা হচ্ছে খাদ্যনালী, ঠিক আছে। এবং খাদ্যনালীর মধ্যে কি যাচ্ছে খাবার। তাহলে যে পদ্ধতিতে খাবার খাদ্যনালীর মধ্যে সামনের দিকে অগ্রসর হয় সেই পদ্ধতির নাম হচ্ছে peristalsis movement. Peristalsis movement, এটা মনে রেখো। পেরিস্টালসিস চলন কার মধ্যে গমন দেখতে পাওয়া যাচ্ছে, বা খাবারের যে খাবার কোন পদ্ধতিতে খাদ্যনালীর মাধ্যমে সামনের দিকে অগ্রসর হয়, সেটা হচ্ছে পেরিস্টালসিস মুভমেন্টের মাধ্যমে। এখন খাবার এই যে অংশটাতে নিচে নামছে, তাহলে নিচে কার সাথে দেখা হবে সেটা বড় ইম্পর্টেন্ট। তাহলে খাবার পেরিস্টালসিস মুভমেন্টে আসছে, খাবারের এবার সাক্ষাৎ বা মুলাকাত হচ্ছে যে অর্গানটার সাথে, তার নাম হচ্ছে স্টোমাক। দেখো আশা করি কনসেপ্টটা বুঝতে পারলে সবাই। তা তুমি লক্ষ্য করে দেখো আমাদের খাবার কার মধ্যে দিয়ে আসছে, খাবারটা পাইপলাইনের মধ্যে দিয়ে আসলো, আসার পরে এই খাবারটা নামছে কোথায়? এই খাবারটা একদম সোজা একদম স্টোমাকের মধ্যে চলে আসছে, তাই না? তাহলে এখন বিষয় হচ্ছে স্টোমাকের মধ্যে যখন খাবারটা আসছে, ভালো কথা আসলো, কিন্তু স্টোমাকের মধ্যে বিশেষ কিছু কোষ থাকে। একটা জিনিস ভালো করে বোঝো, স্টোমাক মানে কি? স্টোমাক মানে হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলীর মধ্যে বিশেষ কিছু কোষ বর্তমান, যেমন একটা কোষ হচ্ছে মিউকাস সেল, ঠিক আছে, মিউকাস সেল। আরেক এক ধরনের বিশেষ কোষ থাকে যার নাম হচ্ছে প্যারাইটাল সেল, প্যারাইটাল সেল, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা সেল থাকে যেটার নাম হচ্ছে চিফ সেল, চিফ সেল। এখানে কয় ধরনের সেল পেলাম? তিন ধরনের সেল পেলাম কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই মিউকাস সেল থেকে যে পদার্থ খরিত হয় তার নাম হচ্ছে মিউকাস। প্যারাইটাল সেল থেকে যা খরিত হয় তার নাম হচ্ছে HCl। Chief sell থেকে খরিত হয় যেটা, সেটা হচ্ছে পেপসিনোজেন, পেপসিনোজেন, ঠিক আছে। তাহলে আমাদের পাকস্থলী থেকে, পাকস্থলীর মধ্যে তিন ধরনের বিশেষ কোষ আছে যেগুলো থেকে বিভিন্ন জিনিস খরিত হয়। যেমন একটা খরিত হয় মিউকাস, একটা খরিত হয় HCl মানে অ্যাসিডেট একটা, আর পেপসিনোজেন। এই পেপসিনোজেনটা হচ্ছে কি একটা বিশেষ প্রকারের এক প্রকারের এনজাইম, মানে উৎসেচক। এখন তোমার মনে প্রশ্ন আসবে স্যার এই উৎসেচকটা কি? উৎসেচক হচ্ছে আমাদের শরীরের মধ্যে বিশেষ এক ধরনের একটা বলতে পারে রাসায়নিক গঠন, যারা বিভিন্ন ধরনের জটিল খাবারগুলোকে ভেঙে দেয়, ঠিক আছে। এছাড়া এখান থেকে খরিত হয় আরেকটা উৎসেচক, তার নাম হচ্ছে প্রোরেনিন, প্রোরেনিন, ঠিক আছে। এইটুকু কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এখন এই প্রোরেনিন কি করে, কি ফাংশন, এটার পরবর্তী আমরা পয়েন্টে পড়ছি। তো চলো এবার দেখি স্টোমাকের মধ্যে তাহলে কোন কোন খাবারগুলো আসলো। তাহলে আমরা খাবারগুলো নিচে নামলো, নিচে নামা মানে স্টোমাকের মধ্যে খাবারগুলো এসেছে, স্টোমাকের মধ্যে খাবারগুলো আসলো, এবং সেই খাবারগুলো যখন স্টোমাকের মধ্যে আসলো, তাহলে এখন বিষয় হচ্ছে স্টোমাকের মধ্যে খাবারগুলো আসা মানে তো এই জিনিসটা তো নিশ্চিত যে তারা যেটা মুখের মধ্যে যে খাবারগুলো পাচিত হতে শুরু করে সেই খাবারগুলো পৌঁছালো। তাছাড়া বাকি প্রোটিন এবং ফ্যাট সেই খাবারটা কিন্তু এসেছে, যে খাবারটা আমি তোমাদের কিছু কারণে বললাম যে বাকি খাবারগুলো কিন্তু ডাইজেস্ট হচ্ছিল না, শুধুমাত্র কার্বোহাইড্রেটটা ডাইজেস্ট হচ্ছিল। তাহলে এইখানে একটা পয়েন্ট লিখছি, স্টোমাক রিলিজ মানে স্টোমাক সিক্রিট করছে কি, একটা জিনিস পড়লাম আমরা এখনই, HCl ক্ষরণ করছে। কখন ক্ষরণ করে? যখন খাবার এসে পৌঁছায়, খাবার এসে পৌঁছায়। তার মানে খাবার এসে যখনই পৌঁছালো তখনই কিন্তু স্টোমাক HCl ক্ষরণ করলো, ঠিক আছে। এর ফলে কি লাভ? HCl ক্ষরণ হলে ব্যাকটেরিয়া যদি খাবারের মধ্যে থেকে থাকে, সেই ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটবে। খাবারের মধ্যে যদি ব্যাকটেরিয়া থাকে তার সেটা মৃত্যু ঘটবে। এবং স্টোমাক যে ক্ষরিত করে, একটার নাম কিছুক্ষণ আগে পড়লাম পেপসিনোজেন, এছাড়া আর একটা নাম হচ্ছে প্রোরেনিন। এই দুটো জিনিসই লক্ষ্য করে দেখো, পেপসিনোজেন যেটা আছে সেটা HCl এর কারণে এবং প্রোরেনিন এও হচ্ছে HCl এর কারণে পেপসিনোজেন কনভার্ট হয়ে তৈরি হচ্ছে পেপসিন, ঠিক আছে। এবং প্রোরেনিন যেটা সেটা কনভার্ট হয়ে তৈরি করে রেনিন। তার মানে এরা খাবার আসলে ক্ষরিত হয়, কিন্তু HCl এর কন্ট্যাক্টে আসলে, সংস্পর্শে আসলে এরা কিন্তু পরিবর্তিত হয়ে যায়, ভেঙে মানে একটা নতুন রূপে পরিণত হয়, যেটা হচ্ছে পেপসিন এবং রেনিন। এখন দেখো আমাদের এই স্টোমাকের মধ্যে যে খাবারগুলো আমাদের ব্রেকডাউন করবে, ঠিক আছে, সেই পার্টটা ভালো করে বোঝো। তাহলে এই প্রোটিন যখন আমরা কার্বোহাইড্রেট যেমন পড়লাম মুখের মধ্যে খাবার ব্রেকডাউন হতে শুরু করে, ঠিক সেরকমভাবে প্রোটিন জাতীয় খাবার, সেই প্রোটিন জাতীয় খাবার ব্রেকডাউন বা ভাঙতে শুরু করবে কার উপস্থিতিতে? পেপসিনের উপস্থিতিতে, পেপসিনের উপস্থিতিতে। এই খাবারটা কিসে যায়? এই খাবারটা ভেঙে তৈরি করে পেপটোন, ঠিক আছে, প্লাস প্রোটিওসেস, প্রোটিওসেস ইংরেজিতে লিখলেও হতো, যাই হোক। তো প্রোটিন কি হচ্ছে, ভাঙছে, ভেঙে যাওয়ার পর এটা তৈরি হচ্ছে। এখন বিষয় হচ্ছে এই প্রোটিন ভেঙে যে এটা তৈরি হচ্ছে, এখানে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে প্রোরেনিন। আমি তোমাদের কিছুক্ষণ আগে বোঝালাম সেটা কিসে কনভার্ট হয়েছে, এটা লেখার দরকার নেই, তোমাদের যেহেতু লিখে দিয়েছি, প্রোরেনিন কনভার্ট হয়ে রেনিনে। এখানে একটা বিষয় বুঝে রাখো, সেটা হচ্ছে মিল্ক। মিল্কের ব্যাপারে বলছি। মিল্কের মধ্যে কি কি থাকে? মিল্কের মধ্যে তুমি পাবে হচ্ছে প্রোটিন, পাবে হচ্ছে ফ্যাট, পাবে হচ্ছে কার্বোহাইড্রেট। আচ্ছা, এছাড়া এখানে কি পাবে মিল্কের মধ্যে? মিল্কের মধ্যে পাবে হচ্ছে ওয়াটার।
এই যে মিল্কের মধ্যে যে উপাদানগুলো আছে, প্রোটিন, প্রোটিনটা হচ্ছে কেসিন। ফ্যাটকে যদি দেখা যায়, ফ্যাট না, এখানে আগে এটা বোঝো, কার্বোহাইড্রেট, কি জাতীয় কার্বোহাইড্রেট কী নাম, সেটা হচ্ছে ল্যাকটোজ। তাহলে লক্ষ্য করে দেখো মিল্কের মধ্যে অবস্থিত প্রোটিন, তার মানে তুমি যদি মিল্ক কখনো খাও তাহলে তোমার সেই খাবারটা স্টোমাকের মধ্যে ভাঙতে শুরু করবে। তাহলে দেখো মিল্কের মধ্যে অবস্থিত আছে কেসিন নামে এক ধরনের প্রোটিন, সেটা কি হবে, এই যে প্রোরেনিন আমরা কিছুক্ষণ আগে যে পড়লাম, এই যে প্রোরেনিন ভেঙে গিয়ে রেনিন তৈরি করে, এই রেনিনটা কেসিনকে এবার ভাঙবে। রেনিন যেটা উৎপন্ন হলো সেই রেনিনটা কেসিনকে ভাঙবে, এ তৈরি করবে প্যারাকেসিন, প্যারাকেসিন তৈরি করবে, ঠিক আছে। এবারে দেখো এই যে আংশিকভাবে সব খাবারগুলো পাকস্থলীর মধ্যে ভাঙলো, তাহলে আংশিক পরিপাক যে খাবার, আংশিক পরিপাক যে খাবার, সেই খাবারগুলোকে একসাথে বলা হয় কাইম, এটা কিন্তু মনে রেখো। এবং কাইমের যদি বলা হয় সেটা অ্যাসিডিক না বেসিক, বা বলা হয় অ্যাসিড না ক্ষার, তাহলে এটা কেমন নেচার, এটা হচ্ছে অ্যাসিডিক নেচার, অ্যাসিডিক প্রকৃতির, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু মনে রেখো। তাহলে আমরা কি পেলাম, ক্যাসিন হচ্ছে প্যারাকে, এই পার্টটা তৈরি হচ্ছে। এবার দেখো এই খাবারটা সামনের দিকে কিন্তু এবার যাবে, সেটা কোথায় যাবে সেটা ছবিটা যদি লক্ষ্য করো, প্রথম দিন যেটা ছবি এঁকেছিলাম তোমার খাতায়, তার মানে তুমি দেখো স্টোমাকটা এখানে আছে, এই পার্টটা লক্ষ্য করে দেখো খাবারটা কি হচ্ছে এই দিক দিয়ে আসছে, তার মানে এই যে পার্টটা এটা হচ্ছে কি লিভার বা যকৃৎ। এখন বিষয় হচ্ছে লিভারের মধ্যে দুটো জিনিস হয়, একটা লিভার নিজে প্রডিউস করে, তার নাম হচ্ছে বাইল, এবং এই বাইলটা যখন লিভার ডিরেক্টলি খাবারের মধ্যে দিতে পারে, আবার লিভার অনেক সময় কি করে সেই বাইলটাকে স্টোর করে রেখে দেয়, মানে জমা করে রেখে দিচ্ছে। তাহলে বাইলটাকে যখন জমা করে রেখে দিচ্ছে, সেই বাইলটাকে স্টোর করার জন্য লিভার একটা জিনিসের নাম আছে তার লিভারের মধ্যে, তার নাম হচ্ছে গল ব্লাডার, গল ব্লাডার, ঠিক আছে, যেটা বলে পিত্তাশয়। তো এই যে গল ব্লাডার, পিত্তাশয়, এই পিত্তাশয়ের মধ্যেও কিন্তু কি থাকে বাইল। তাহলে দুই ধরনের বাইল, একটা বাইল লিভার ডিরেক্ট প্রডিউস করে খাবারকে দিতে পারে, আবার কিছু পরিমাণ বাইল তোমার গল ব্লাডারের মধ্যে থাকে। এখান থেকে পরীক্ষাটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, লিভারের যেটা বাইল ডিরেক্ট যেটা ক্ষরণ হচ্ছে তার পিএইচ কত, পিএইচ তোমরা ফিজিক্যাল সায়েন্সে আশা করি পড়েছো পিএইচ। তো যকৃৎ বা লিভারের যেটা বাইল সেটার পিএইচ হচ্ছে 8.8, কিন্তু গল ব্লাডারের যেটা এটা বাইল সেটার পিএইচ হচ্ছে 7.6। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রেখো। এখন বিষয় হচ্ছে বাইল কি কি উপাদান দিয়ে তৈরি, পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করবে। তাহলে খাবারটা কোথায় আসলো, এই যে লিভারের কথা বলছি, লিভারের সম্পর্কে এখন আমরা আলোচনা করছি কিন্তু। তাহলে লিভারের মধ্যে অবস্থিত যে বাইল বা লিভারের অতিরিক্ত বাইল যেটা স্টোর হয়ে থাকে কোথায়, আমরা দিলাম পিত্তাশয় বা গল ব্লাডের মধ্যে। তোমরা অনেকে শুনেছো যে গল ব্লাডার স্টোন হয়ে গেছে, তাই না? তো এই বাইলের মধ্যে কি কি উপাদান রয়েছে সেটা মনে রাখো। এখানে পাওয়া যায় বিলিরুবিন, বিলিরুবিন, এছাড়া পাওয়া যায় কি বিলিভার্ডিন, বিলিরুবিন অ্যান্ড বিলিভার্ডিন, ঠিক আছে। এছাড়া এখানে বর্তমান কি, এখানে পাওয়া যায় গ্লাইকোকোলেট, গ্লাইকোকোলেট, তারপরে রয়েছে ফসফোলিপিড। এই সমস্ত কিছু কিন্তু এখানে বর্তমান। আশা করি কনসেপ্ট বোঝা গেল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে আমাদের কাইমটা আসছে, কাইমটা যে লিভারের সামনে দিয়ে যাবে, সামনের দিকে অগ্রসর হবে, কাইমটা কেমন হবে? কাইমটা বাইলের কারণে এবং সোডিয়াম হাইড্রোকার্বনেটের কারণে এই কাইমটা হয়ে যাবে অ্যালকালাইন, অ্যালকালাইন কাইম। অ্যাসিডিক কাইম কি হবে? অ্যালকালাইন কাইমে কনভার্ট হবে। এছাড়া যে ফ্যাট আছে সেই ফ্যাট বাইলের প্রেজেন্সে কিসে তৈরি হবে? ইমালসিফাইড ফ্যাটে দ্রবীভূত হবে, মানে পরিবর্তিত হবে। তাহলে ফ্যাটও ভাঙছে। তাহলে পরীক্ষায় যদি তোমাকে প্রশ্ন করা হয় কার্বোহাইড্রেট কোথায় প্রথমে ভাঙতে শুরু করে, তাহলে সেটা হচ্ছে মুখগহ্বরে। প্রোটিন কোথায় ভাঙতে শুরু করে, সেটা হচ্ছে স্টোমাকে। ফ্যাট কোথায় ভাঙতে শুরু করে, লিভারের বাইলের দ্বারা। কনসেপ্ট ক্লিয়ার হলো সবার? তাহলে এইটুকু পয়েন্ট তোমাকে কিন্তু ভালোভাবে একদম একদম রপ্ত করতে হবে এবং জিনিসগুলোকে বুঝতে হবে যে কোথায় কোন ঘটনা ঘটছে। এবারে দেখো লিভারের পরবর্তী সব পর্যায়ে যে ছবিটা আছে, যেটা তোমাদের আমি এঁকেছিলাম, আশা করি তোমরা আগের দিনের ক্লাসটা দেখেছো। এই খাবারটা এই যে নিচের দিকে নামছে ডুওডেনাম, এই জায়গায় অবস্থান করছে এই পাতার ন্যায় একটা অংশ, যার নাম হচ্ছে কি প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসের মধ্যে যদি লক্ষ্য করা যায় এখানে বিশেষ কিছু কোষ আছে, যেমন এটা আমরা হরমোন চ্যাপ্টার যখন পড়বো তখন এটা আলোচনা করব। যেমন একটা হচ্ছে আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ, আর হচ্ছে পিপি কোষ, পিপি কোষ বা এফ কোষ, এই চার ধরনের কোষ পাওয়া যায়। এছাড়া প্যানক্রিয়াসের মধ্যে থেকে কিছু উৎসেচক খরিত হয়। আমরা যেহেতু পরিপাকতন্ত্র পড়ছি, সেই উৎসেচকের নামগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে কি কি উৎসেচক খরিত হয় এখান থেকে দেখে নাও। এখান থেকে যে উৎসেচকগুলো খরিত হয় তার নাম হচ্ছে ট্রিপসিন, একটা হচ্ছে কাইমোট্রিপসিন, একটা হচ্ছে অ্যামাইলেস, আর আরেকটা হচ্ছে লাইপেস। তাহলে লক্ষ্য করে দেখো এই সমস্ত উৎসেচকগুলো কোথা থেকে খরিত হচ্ছে? প্যানক্রিয়াস থেকে। এই প্যানক্রিয়াস থেকে খরিত হওয়ার পরে তাহলে আমরা ওই দিকে কি পেয়েছিলাম লক্ষ্য করে দেখো, তাহলে কোন কোন খাবারগুলো আমাদের সামনে আসছে? প্রোটিন চলে এসছে, কার্বোহাইড্রেট চলে এসছে এবং ফ্যাটও চলে এসেছে, ইমালসিফাইড ফ্যাট। এবারে দেখো যারা নিচে নামলো, মানে এই প্যানক্রিয়াসের লাইনটাতে আসলো, প্রথমে প্রোটিন, প্রোটিনের মধ্যে দেখো এই প্রোটিনকে ব্রেকডাউন করছে ট্রিপসিন নামে, ট্রিপসিন, এবং স্পেসিফিক কিছু প্রোটিন বা বিশেষ কিছু প্রোটিন, এই প্রোটিনটাকেও কে ভাঙছে? কাইমোট্রিপসিন, কাইমোট্রিপসিন। তাহলে প্রোটিনকে ট্রিপসিন যেটা ভাঙছে কিসে কনভার্ট করছে? সেটা কনভার্ট করছে পলিপেপটাইডে, পলিপেপটাইড। এবং স্পেসিফিক প্রোটিনকে কাইমোট্রিপসিন যেটা ভাঙছে এটাও বানাচ্ছে হচ্ছে পলিপেপটাইড। তাহলে এখানে লক্ষ্য করে দেখো এই প্যানক্রিয়াসের মধ্যে কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করছে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এই স্পেসিফিক প্রোটিন যেটা পেলাম, কিছু পরিমাণ স্টার্চ বা স্টার্চ বা না লিখে ও লিখি, স্টার্চ ও জটিল শর্করা, জটিল শর্করা পাক তোমার যেটা অগ্নাশয় দ্বারা খরিত এনজাইম, এনজাইমটার নাম কি? এই এনজাইমটার নাম হচ্ছে এমাইলেস। এই এনজাইমটা কি করছে? ভাঙছে, যেটার নাম হচ্ছে ম্যালটোজ, ঠিক আছে। এই ম্যালটোজে কনভার্ট হচ্ছে। এছাড়া আরেকটা পার্ট হচ্ছে ইমালসিফাইড ফ্যাট, ইমালসিফাইড ফ্যাট যেটা আমরা কিছুক্ষণ আগে পেলাম বাইল দ্বারা হচ্ছে, সেটা লাইপেস নামক একটা উৎসেচক দ্বারা ভেঙে কিসে কনভার্ট হচ্ছে? একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড, প্লাস গ্লিসারলে কনভার্ট হচ্ছে। যখন তোমরা জৈব অণু তোমাদেরকে পড়িয়েছিলাম, তো আমি বলেছিলাম ফ্যাটকে আলটিমেট কিসে দরকার হয়, বা আজকে আলোচনা করলাম। এখানে দেখো ফ্যাটকে আমাদের প্রয়োজন পড়ে ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল। তাহলে আমরা এখানে প্রথমেই এই যে প্যানক্রিয়াসের মধ্যে ফ্যাটের কিন্তু বিপাকটা পুরোপুরি পেয়ে গেলাম, তার মানে এই ফ্যাট কিন্তু সামনে দিয়ে গিয়ে আর ভাঙবে না। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো প্রোটিন, কিছু প্রোটিন এবং কিছু শর্করা। তাহলে এইগুলো যদি ভেঙে যায় তাহলে আমাদের গল্প শেষ, তাই তো? তাহলে এবারে দেখো তোমাদের ভালো করে যদি ছবিটা মনে থাকে, এটা হচ্ছে কি লার্জ ইন্টেস্টাইনের ছবি। এ লার্জ ইন্টেস্টাইনের মধ্যে লার্জ ইন্টেস্টাইনের যে পার্টটা, এখানে দেখো এর ভিতরের দিকে অবস্থান করছে, সেটা হচ্ছে এই পার্টটাতে দেখো, এই পার্টটা, এটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত বা হচ্ছে স্মল ইন্টেস্টাইন। এই ক্ষুদ্রান্তের মধ্যে যখন খাবারটা প্রবেশ করে, ঠিক আছে, তো খাবারটা প্রবেশ করলে এই ক্ষুদ্রান্ত থেকে কিছু স্পেসিফিক উৎসেচক খরিত হয়, সেই নামগুলো মনে রেখো। একটা নাম হচ্ছে ম্যালটোজ, তারপরে হচ্ছে সুক্রোজ, তারপরে হচ্ছে ল্যাকটোজ, তারপর নাম হচ্ছে লাইপেজ। এই সমস্ত উৎসেচকগুলো খরিত হয়। এখন এরা যখন খরিত হয়ে যাচ্ছে, তার মানে এরা নিশ্চয়ই কিছু খাবারকে ব্রেকডাউন করে ভাঙবে। তো দেখো পেপটাইড যেটা পেয়েছিলাম, মানে পলিপেপটাইড, সেটারই কথা বলছি। এই পেপটাইডসকে একটা বিশেষ ধরনের উৎসেচক এখানেও আছে, আমি লিখে রাখি এটা, সেটা হচ্ছে পেপটাইডেস। এই পেপটাইডেস এসে, পেপটাইডেস কি করে, এটা ভেঙে তৈরি করে অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে।
ম্যাল্টোজ এটা ভেঙে তৈরি করে, ম্যাল্টেসকে ভেঙে তৈরি করে হচ্ছে গ্লুকোজ। সুক্রোজ, সুক্রোজকে সুক্রেস ভেঙে তৈরি করে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজে। এছাড়া ল্যাকটোজকে ল্যাকটেজ ভেঙে তৈরি করে গ্লুকোজ প্লাস গ্ল্যাকটোজে। তাহলে লক্ষ্য করে দেখো আলটিমেট খাবারগুলো কিন্তু ভাঙতে ভাঙতে একদম চলে গেল। এবার এই সমস্ত খাবারগুলো স্মল ইন্টেস্টাইন ল্যাকটেজটা কোথায় ছিল? এই যে দেখো গ্লুকোজের মধ্যে আমরা এই মিল্কের মধ্যে পেয়েছিলাম। যাই হোক, তোমরা এগুলো আশা করি আগের ক্লাস করে থাকলে বুঝতে পারবে, এবং এই যে কিছুক্ষণ আগে যেগুলো আলোচনা করলাম সেই পয়েন্টগুলো কিন্তু ফাইনাল প্রোডাক্ট পেয়ে গেলাম স্মল ইন্টেস্টাইন। তার মানে স্মল ইন্টেস্টাইনে খাবারটা একদম পুরোপুরিভাবে ভাঙতে শুরু করলো, আর যেটা পদার্থ তৈরি করে তার নাম হচ্ছে কাইল। তাহলে এখানে যে খাবারের যে মিশ্রণ সেটাকে বলা হচ্ছে কাইল, ঠিক আছে। এরপরে খাবারটা কোথায় যাবে? খাবারটা হচ্ছে এই যে লার্জ ইন্টেস্টাইনে যাবে। তো লার্জ ইন্টেস্টাইনে যদি যেতে হয় তাহলে সেখানে কিন্তু খাবারের পাচন আর ঘটে না, সেখানে আংশিক শোষণ ঘটে। তাহলে আমি লিখছি বৃহদান্ত্র, বৃহদান্ত্র, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন। এই লার্জ ইন্টেস্টাইনের মধ্যে যখন খাবারটা প্রবেশ করে, খাবারটা প্রবেশ করলে এখানে কিন্তু আর কোনো পরিপাক ঘটে না, কোনো পরিপাক হয় না, কি হয়? শোষণ হয়। তার মানে খাবারের যে শোষণ সেটা ম্যাক্সিমাম স্মল ইন্টেস্টাইনে যায়, বাকি যেগুলো বেঁচে থাকে বিশেষ অংশ সেখানে খুবই কম যেটা সেটা বৃহদান্ত্র হয়। এবং আলটিমেট যেগুলো নোট আনডাইজেস্টেড ফুড, যেগুলো পাচিত হয় না, সেই অপাচিত খাবার সেটা দেহের বাইরে বহিষ্করণ ঘটে, দেহের বাইরে বেরিয়ে যায়, ঠিক আছে। এইখানে একটা পয়েন্ট আমার শুনে রাখো, এই যে খাবারটা বাইরে বেরিয়ে গেল, পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের শরীরের মধ্যে সবথেকে বেশি জলের যে শোষণ, যে জলের শোষণটা কোথায় ঘটে? তা দেখো একটা জিনিস লক্ষ্য করে, আমরা স্মল ইন্টেস্টাইন পড়ার পরে এই যে পার্টটা বললাম, তো এই পার্টটার মধ্যে কোথাও তুমি জলের কথা কি আমরা পড়েছি?
পড়ে নিই। তাহলে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ক্ষুদ্রান্তের মধ্যে খাবারের শোষণ কার মাধ্যমে ঘটে, সেটা হচ্ছে ভিলাইয়ের মাধ্যমে, ভিলাইয়ের মাধ্যমে। এটা বলে রাখছি, তোমার খাতায় লিখে রাখো, ভিলাইয়ের মাধ্যমে খাবার কিন্তু এখানে শোষিত হয়। আচ্ছা, এবার হচ্ছে বাকি খাবার যেগুলো আনডাইজেস্টেড সেটা তো দেহ থেকে বাইরে বেরিয়ে গেল। এখন পরীক্ষা তোমাকে যদি জিজ্ঞাসা করে জলের শোষণ কোথায় ঘটে, তো স্মল ইন্টেস্টাইনের মধ্যে 90% ওয়াটারের শোষণ ঘটে, বাকি 10% হচ্ছে বৃহদান্ত্রের মধ্যে ঘটে। তাই জলের শোষণ এখানে দেখা যায়। এই হচ্ছে তোমাদের ক্লাস। বাকি যে ছোট ছোট কিছু ইনফরমেশন আছে সেটা আমি তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপ, আমাদের যে পেড গ্রুপটা আছে সেখানে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যার যেটা গ্রুপ সেখানে তোমরা পেয়ে যাবে। তো সেই গ্রুপে তোমরা নোটসটা শুধু এই ক্লাসটা করে নেওয়ার পরে অ্যাড করবে, বাকি এখান থেকে তোমাদের আর কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? আশা করি তোমাদের ক্লাসটা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে কনসেপ্ট। এখন কারো যদি কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করে নিতে পারো। আজকে ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সাথে। Thank you so much.